নমস্কার দর্শকবৃন্দ, এবার রাজ্যের মাধ্যমিক স্কুলগুলিতে শুরু হতে চলেছে inspection. বর্তমানে Government of West Bengal Office of the District Inspector of School Secondary Education Balurghat দক্ষিণ দিনাজপুর জেলার তরফ থেকে বিভিন্ন স্কুলগুলিতে inspection সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে District Inspector of School AC দক্ষিণ দিনাজপুর জেলার তরফ থেকে এবং দক্ষিণ দিনাজপুর জেলার সমস্ত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুল এবং জুনিয়র হাই মাদ্রাসা সমস্ত স্কুলের প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তিটি। সাবজেক্ট হিসেবে উল্লেখ রয়েছে আপকামিং স্কুল inspection June 2025 onwards, অর্থাৎ জুন মাসে এই জেলার বিভিন্ন স্কুলগুলিতে যে inspection হতে চলেছে সেই সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি।
এই যে বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে এর বাংলা করলে দাঁড়ায়, ম্যাডাম অর মহাশয়, 10/6/2025 তারিখে দক্ষিণ দিনাজপুরের চেয়ারম্যান ডিপিএসসি অফিস থেকে কক্ষে সংশ্লিষ্ট সকল কর্মকর্তার সাথে অনুষ্ঠিত সভায় গৃহীত সিদ্ধান্ত অনুসারে আপনাকে এতদ্বারা জানানো হচ্ছে যে আমাদের জেলার স্কুল পরিদর্শন 18ই জুন 2025 থেকে শুরু হওয়ার কথা। স্কুল শিক্ষা বিভাগ কর্তৃক নির্ধারিত পরিদর্শন ক্যালেন্ডার এবং নিয়ম অনুসারে আমাদের জেলার পরিদর্শকরা এই পরিদর্শনগুলি পরিচালনা করবেন। পরিদর্শনকারী কর্মকর্তাদের পূর্ণ সহযোগিতা প্রদান এবং নিম্নলিখিত বিষয়গুলি নিশ্চিত করার জন্য আপনাকে অনুরোধ করা হচ্ছে। 1 নম্বর রয়েছে ভর্তি এবং উপস্থিতি রেজিস্টার, শিক্ষকের ডায়েরি এবং পাঠ পরিকল্পনা, mid day meal record, cash বই এবং স্টক রেজিস্টার, ছাত্র মূল্যায়ন, বৃত্তি এবং সরকারি প্রকল্প সম্পর্কিত রেকর্ড সহ একাডেমিক এবং প্রশাসনিক রেকর্ডের প্রাপ্যতা। দ্বিতীয়ত শ্রেণীকক্ষ, স্টাফ রুম এবং স্যানিটেশন প্রভৃতির সুবিধা, স্কুলের পরিকাঠামো প্রদর্শন এবং পরিষ্কার পরিচ্ছন্নতা। 3 নম্বর হচ্ছে স্কুল চলাকালীন সকল শিক্ষক এবং অশিক্ষক কর্মীর উপস্থিতি। 4 নম্বর হচ্ছে শ্রেণীভিত্তিক পাঠের অগ্রগতি এবং প্রতিকারমূলক শিখন পরিকল্পনা অর্থাৎ রেমিডিয়াল ক্লাস পর্যালোচনার জন্য প্রস্তুত থাকতে হবে। 5 নম্বর হচ্ছে নিরাপত্তার নিয়মাবলী মেনে চলা, বিশেষ করে স্যানিটেশন, পানীয় জল এবং সামগ্রিক শিক্ষার্থীদের নিরাপত্তার ক্ষেত্রে। আর অনুপস্থিতিকে গুরুত্ব সহকারে দেখা উচিত এবং সেই অনুযায়ী রিপোর্ট করা উচিত। তারপরে যেটা রয়েছে, আসুন আমরা সম্মিলিতভাবে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চমানের শিক্ষাগত পরিবেশ এবং প্রশাসনিক দক্ষতা নিশ্চিত করি।
তো যাই হোক, এটা দক্ষিণ দিনাজপুর জেলার তরফ থেকে জারি করা হয়েছে। আগামী দিনে অন্যান্য জেলার ক্ষেত্রেও কিন্তু এই inspection-টা শুরু হতে চলেছে। যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।